জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের 39তম পর্ব আজ। আজকের এই পর্বে 28 শ্লোক বিশিষ্ট শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে আমরা যুক্ত হব। অধ্যায়টি শুরু হলো অর্জুনের করা প্রশ্ন দিয়ে। অর্জুন প্রশ্ন করলেন, সত্য, রজ এবং তম, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এই তিন গুণ বিষয়ে আর ভগবান শ্রীকৃষ্ণ 2 নম্বর শ্লোক থেকে প্রায় পুরো অধ্যায়টি জুড়ে আমাদের ব্যবহারিক জীবনের সব আচরণগুলোকেই আমরা আমাদের যে সংস্কার অনুসারেই করে থাকি তা স্পষ্ট করে তিনি বুঝিয়ে দিলেন। আমাদের সাবকনসাস স্তরটা হলো যেন একটা গুদাম ঘর, সংস্কারের গুদাম ঘর। ওই সংস্কারের ঘরে আমাদের তিন ধরনের চিন্তা, কর্ম, এগুলো সব জড়ো হয় বা আমরা জড়ো করি। আবার এই জড়ো করা বিষয়গুলোই আবার আমাদের পরবর্তী চিন্তা, পরবর্তী কাজকে প্রভাবিত করে।
আমাদের সমস্ত কর্ম এবং ভাবনা, ইচ্ছা এবং অনিচ্ছা বৈদিক ভাবনায় সত্য, রজ এবং তম এই তিন ভাগে ভাগ করা হয়েছিল। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে তামসিক ভাবনা ও কর্মে বেশি ভাবিত হই, তবে আমাদের স্টোর হাউসে ওই তামসিক ভাবনাগুলোই বেশি করে সঞ্চিত হতে থাকবে। ফলে আমাদের খাদ্য গ্রহণ, আমাদের পোশাক, আমাদের বাচন ভঙ্গি, এক কথায় আমাদের সমস্ত আচরণের উপরেই ওই তামসিকতার প্রতিফলনগুলো বেশি বেশি করে পড়তে থাকবে। এবং আমাদের মধ্যে থাকা যে সত্য এবং রজগুণগুলো আছে সেগুলো কিন্তু পিছনে চলে যেতে থাকবে। সুতরাং দেখা গেল যে মানুষ তার অন্তঃকরণ অনুযায়ী হয় তিনি সাত্ত্বিক আচরণ করেন, অথবা তিনি রাজসিক আচরণ করেন, অথবা তিনি তামসিক আচরণ করেন। তাই দেখা গেল যে আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এই সত্য, রজ এবং তম এই তিন গুণ রয়েছে। আমরা যে গুণের চর্চা আমাদের মধ্যে বেশি করে করতে থাকি, আমাদের মধ্যে সেই গুণের আচরণের প্রকাশটাই বেশি করে হতে থাকে। আসুন শোনা যাক ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে অর্জুনের প্রশ্নের উত্তরে কি বললেন। অর্জুন জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, যারা শ্রদ্ধা বিধি ত্যাগ করে শাস্ত্র বিধি না মেনে দেবতাদের পূজা করেন, তাদের সেই নিষ্ঠা এটা সাত্ত্বিকী, রাজসিক নাকি তামসিক? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শাস্ত্রীয় সংস্কার রহিত শুধুমাত্র স্বভাবজাত শ্রদ্ধা অর্জুন তিন ধরনের হয়ে থাকে: সাত্ত্বিকী, রাজসিক এবং তামসিক।
এইগুলো তুমি আমার কাছ থেকে শোনো। হে ভারত, সকল মানুষের শ্রদ্ধা তার অন্তঃকরণ অনুসারেই হয়ে থাকে। মানুষ প্রকৃতপক্ষেই শ্রদ্ধাময়, অতএব যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি তো সেই রকমই হবেন। সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করবেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ এবং রাক্ষসদের পূজা করবেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেত এদের পূজা করবেন। যে ব্যক্তি শাস্ত্র বিধি বর্জিত হয়ে শুধুমাত্র মনকল্পিত ঘোর তপস্যা করেন এবং দম্ভ এবং অহংকার যুক্ত তথা কামনা, আসক্তি এবং বলের অভিমানে যুক্ত হয়ে থাকেন এবং শরীরস্থ ভূতগণকে এবং অন্তঃকরণে অবস্থিত পরমাত্মা রূপ আমাকে ক্লিষ্ট করেন, সেই অজ্ঞানী ব্যক্তিদের তুমি আসুরি প্রকৃতির বলে জানবে। খাদ্যও কিন্তু সকলের নিজ নিজ প্রকৃতি অনুসারে তিন প্রকার হয়ে থাকে। সেই রকম আবার যজ্ঞ, তপস্যা, দান এগুলোও কিন্তু তিন প্রকার হয়ে থাকে। এইগুলোর প্রভেদ তুমি আমার কাছ থেকে শোনো। আয়ু বৃদ্ধি, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধক, সরস, স্নিগ্ধ, পুষ্টিকর এবং মনোরম এইরূপ আহার সাত্ত্বিক ব্যক্তিদের প্রিয় হয়ে থাকে। কটু, অম্ল, লবণাক্ত, অত্যন্ত গরম, তীক্ষ্ণ, রুক্ষ, প্রদাহকর এবং দুঃখ, চিন্তা, রোগ উৎপাদনকারী আহার রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়। আবার অর্ধপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট এবং অপবিত্র আহার তামসিক ব্যক্তিদের প্রিয় হয়ে থাকে। শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং যজ্ঞ করাই কর্তব্য। এইরূপ নিশ্চয়যুক্ত হয়ে ফল আকাঙ্ক্ষাবিহীন মানুষের দ্বারা যে যজ্ঞ করা হয় তাকে তুমি সাত্ত্বিক যজ্ঞ বলে জানবে। কিন্তু হে অর্জুন, শুধুমাত্র দম্ভার্থে অথবা ফলাফলের জন্য যে যজ্ঞ করা হয় তাকে তুমি রাজসিক যজ্ঞ বলে জানবে।
শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রবিহীন, দক্ষিণাবিহীন এবং শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। দেবতা, ব্রাহ্মণ, গুরু এবং জ্ঞানী ব্যক্তিদের পূজা, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা, এগুলোকে শারীরিক তপস্যা বলা হয়। অনুদ্বেগকর, প্রিয়, হিতকারক এবং যথার্থ ভাষণ এবং বেদ শাস্ত্রাদির পাঠ তথা ঈশ্বরের নাম জপাদির অভ্যাসকে বাচিক তপস্যা বলা হয়। চিত্তের প্রসন্নতা, সৌম্যভাব, ভগবত চিন্তনের স্বভাব, মনের নিরোধ, অন্তঃকরণের পবিত্রতা, এগুলোকে মানসিক তপস্যা বলা হয়। ফল আকাঙ্ক্ষা শূন্য ব্যক্তিগণের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক এবং মানসিক যে তপস্যা করা হয় তাকে তুমি সাত্ত্বিক তপস্যা বলে জানবে। সৎকার, মান ও পূজা পাবার আশায় অথবা অন্য কোনো স্বার্থের প্রয়োজনে যে তপস্যাটুকু করা হয়, ইহলোকে যা কদাচিৎ ফলপ্রসূ হয়, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে জানবে। দূর আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে দেহ ইন্দ্রিয়কে কষ্ট দিয়ে অথবা অন্যের অনিষ্ট সাধনের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলে তুমি জানবে। দান করা কর্তব্য। এইভাবে প্রত্যুপকারের আশা না করে পবিত্র স্থানে যথা সময়ে যোগ্য পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। কিন্তু যে দান ক্লেশপূর্বক প্রত্যুপকারের আশায় অথবা ফল লাভের উদ্দেশ্যে কিংবা অনিচ্ছা সত্ত্বে করা হয় তাকে রাজসিক দান বলে তুমি জানবে। আর সৎকার রহিতভাবে অবজ্ঞাপূর্বক অযোগ্য পাত্রে, অপবিত্র স্থানে এবং অশুভ সময়ে যে দান করা হয় তাকে তামসিক দান বলে তুমি জানবে। ওম তৎ সৎ, এই তিনটি শব্দের দ্বারা সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের ত্রিবিধ নাম বলা হয়েছে। এই ত্রিবিধ নির্দেশ দ্বারা সৃষ্টির প্রারম্ভে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ এবং যজ্ঞ রূপ ক্রিয়া নির্মিত হয়েছে।
সেই হেতু বেদবাদীগণ শাস্ত্র বিধান অনুযায়ী যজ্ঞ, দান, তপস্যাদি কর্ম সর্বদা ওম এই ব্রহ্মবাচক শব্দ উচ্চারণ করে আরম্ভ করে থাকেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফল আকাঙ্ক্ষা না করে নানাবিধ যজ্ঞ ও তপস্যা এবং দানাদি কর্মের অনুষ্ঠান করে থাকেন। হে পার্থ, সদ্ভাব বা সাধুভাব বোঝাতে সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দটিকে প্রয়োগ করা হয় এবং শুভ কর্মের আগেও সৎ এই শব্দটিকে ব্যবহার করা হয় এবং যজ্ঞ, দান এবং তপস্যাতে যে স্থিতি তাকেও সৎ বলা হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকেও কিন্তু সৎ নামে অভিহিত করা হয়। হে অর্জুন, হোম, দান, তপস্যা বা অন্য কোনো শুভ কর্ম অশ্রদ্ধাপূর্বক করলে তাকে অসৎ বলা হয়। সেই জন্য ইহলোকে বা পরলোকে কোথাও তা ফলপ্রসূ হয় না। এই ছিল আমাদের সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। সবাই ভালো থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।